হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি যে চিকেন ভুনাটা করেছি এটা আমি টমেটো দিয়ে শুধু ভুনা করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা লাল লাল করে ভেজে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, যাতে আদা রসুনের একটা কাঁচা যে ফ্লেভার ওইটা না থাকে। তার মধ্যে একটু আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়াটা দিয়ে ওইটা আমি ভেজে নেব। এখানে হলুদের গুঁড়াটা যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মধ্যে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আমি যে টমেটো দিয়ে চিকেনটা ভুনা করবো এটা সম্পূর্ণ টমেটো দিয়ে ভুনা হবে। এখানে মিডিয়াম সাইজের চারটা টমেটো নিয়েছি আমি দুইটা চিকেনের জন্য। দিয়ে এটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি চিকেনটাও রান্না করে নিয়েছি। এই যে দেখুন চিকেনটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লাল লাল হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, এটা খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে দেখুন চিকেনের ফাইনাল যে লুকটা ওইটা আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না? সাথে করেছি আমি লাউ দিয়ে চিংড়ি মাছ। এই যে দেখুন আমি লাউয়ের মধ্যে একটু ঝোলটা পছন্দ করি, তাই এর জন্য লাউয়ের মধ্যে চিংড়ি দিয়ে এটাও ঝোল করেছি। আর এখানে করব আমি আলু আর পেঁয়াজ দিয়ে লইটা শুটকি বোনা। এখানে আমি অনেকটা পরিমাণ লইটা শুটকি দিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই ফলো দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন কথা বলতে বলতে আমার লইটা শুটকিটাও বোনা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখানে করেছি থানকুনি পাতা দিয়ে ফলি মাছের ঝোল। এটা আমার ছেলের জন্য করা হয়েছে অবশ্য, কিন্তু খায়নি। আর এটা সন্ধ্যার সময় খান সাহেব বাজার থেকে মোগলাই পরোটা এনেছে। এটা মোটামুটি ছিল, অতটাও ভালো ছিল না খেতে। আর এখানে সাথে ছিল ও তরমুজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।